গণমাধ্যম সম্মেলনে বক্তব্য দেন ডেইলি স্টারের সাধারণ সম্পাদক মাহফুজ আনাম। আজ শনিবার সকালে রাজধানীর বাংলাদেশ কৃষিবিদ ইনস্টিটিউশনে। স্বাধীন সাংবাদিকতা বিশ্বাস করলে, সত্যিকার অর্থে সেই উদারপন্থী দৃষ্টিভঙ্গি রাখলে সরকারের সবচেয়ে বেশি লাভ হবে বলে উল্লেখ করেন ইংরেজির দৈনিক ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম। তিনি বলেছেন, সরকার আপনি মনে রাখবেন, আপনাকে কেউ সত্য কথা বলবে না, আপনার দলীয় লোকেরা বলবে না ভয়ে, আপনার সরকারের ব্যুরোক্রেসি বলবে না, আপনার সরকার ইন্টেলিজেন্ট কমিউনিটি বলবে না, তারা সবসময় আপনাকে প্রশংসার মধ্যে প্রশংসার জগতে আবদ্ধ রাখবে। স্বাধীন সাংবাদিকতা হচ্ছে একমাত্র প্রতিষ্ঠান আপনাকে সত্য কথা বলবে। মাহফুজ আনাম বলেন, একটা সরকার সত্যিকার অর্থে যদি স্বাধীন সাংবাদিকতা বিশ্বাস করে, সত্যিকার অর্থে সে উদারপন্থী দৃষ্টিভঙ্গি রাখে, তাহলে সবচেয়ে বেশি লাভবান হবে বলে মন্তব্য করেন ডেইলি স্টার সাংবাদিক মাহফুজ আনাম।